বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড প্রথম টেস্ট ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক আয়ারল্যান্ডের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে। নাম্বার এক, Stephen Doheny, opening batsman. Number দুই, Andy Balbirnie, opening batsman and captain. Number তিন, Curtis Campher, batting allrounder. Number চার, Harry Tector, middle order batsman. Number পাঁচ, Paul Stirling, middle order batsman. Number ছয়, Lorcan Tucker, wicket keeper batsman. Number সাত, Andy McBrine, batting allrounder. Number আট, Graham Hume, fast bowler. Number নয়, Barry McCarthy, fast bowler. Number দশ, ক্রেগ ইয়াং, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, ম্যাথু হামফ্রেস, স্পিন বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে। নাম্বার এক, Sadman Islam, opening batsman. Number দুই, Mahmudul Hasan Joy, opening batsman. Number তিন, Najmul Hossain Shanto, one down batsman and captain. Number চার, Mominul Haque, middle order batsman. Number পাঁচ, Mushfiqur Rahim, wicket keeper batsman. Number ছয়, Liton Kumar Das, wicket keeper batsman. Number সাত, Jaker Ali Anik, middle order batsman. Number আট, Mehedi Hasan Miraz, batting allrounder. Number নয়, Taijul Islam, spin bowler. Number দশ, হাসান মাহমুদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, খালেদ আহমেদ, ফাস্ট বোলার। বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ এগারো নভেম্বর দু হাজার পঁচিশ, সময় মঙ্গলবার সকাল দশটা বাংলাদেশ সময়। Venue Sylhet international cricket stadium, Sylhet. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।